সন্তান ভুল করলে বকা নয়, এই পাঁচটা কথা বললেই সে বদলে যাবে। ধরো আপনার সন্তান একটা বড় ভুল করেছে, আপনি প্রচণ্ড রেগে গেছেন। হয়তো আপনার মুখ থেকে বেরিয়ে এলো, তুই কিছুই পারিস না, তুই আমার জীবনটা শেষ করে দিলি। আপনি বুঝতেও পারলেন না সে এক টুকরো রাগের কথা আপনার সন্তানের হৃদয়ে চিরকালে একটা দাগ ফেলে গেল। আজ আমি বলবো, সন্তান যখন ভুল করে তখন তার সবচেয়ে দরকার কি? একটুখানি ভালোবাসা, একটু আশ্বাস আর কয়েকটা শক্তিশালী কথা, যা সে সারা জীবন মনে রাখবে আর বলবে, আমার মা, আমার বাবা, ওদের কথা না থাকলে আমি আজ ভেঙে পড়তাম। চলুন জেনে নেই, সন্তান যখন ভুল করে তখন তিরস্কার নয়, বলুন এই পাঁচটি কথা যা তাকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনতে। নাম্বার ওয়ান, ভুল করেছিস কিন্তু মানুষ হিসেবে তুই অনেক ভালো। সন্তানকে কখনো তার ভুলের জন্য তুই খারাপ বলবেন না। আপনি ভুল ধরিয়ে দিন, কিন্তু তাকে অপমান করবেন না। যেমন, তুই আজ হোমওয়ার্ক করিসনি, এটা ঠিক হয়নি, কিন্তু আমি জানি তুই দায়িত্ববান ছেলে, তুই এর চেয়েও ভালো করতে পারিস। এ কথা সন্তান বোঝে সে ভুল করেছে ঠিকই, কিন্তু সে একেবারে খারাপ না, তার ভিতর আলো আছে, আপনি শুধু সেটা দেখতে পাচ্ছেন, এটা সে অনুভব করে। নাম্বার দুই, ভুলটা ঠিক করার সুযোগ তো তোরই আছে। অনেক সময় আমরা বলে ফেলি, তোর দ্বারা কিছুই হবে না। এর কথার সন্তানের মন গুঁড়িয়ে যায়। তার বদলে বলুন, তুই যদি চাস এটা ঠিক করতে পারবি, তোর মধ্যেই আছে সেই শক্তি। উদাহরণ, তুই একবার পরীক্ষায় খারাপ করেছিস, ঠিক আছে, কিন্তু পরের বার চেষ্টা কর, তুই অনেক ভালো করতে পারবি, আমি তোকে বিশ্বাস করি। আপনি জানেন, এই কথাটা সন্তানের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নাম্বার তিন, আমি তোকে ত্যাগ করছি না, আমি শুধু চাই তুই ঠিক হ। অনেকে বলে বসেন, তুই আমার সন্তান হলি না, চলে যা। কিন্তু জানেন না, এসব কথা সন্তানের আত্মাকে মেরে ফেলে। সন্তানের কানে যদি এটা ঢুকে যায়, আমার মা বাবা আমায় ছাড়ছেন না, আমার পাশে আছেন, তাহলে সে সন্তানের মতো সাহসী আর কেউ হবে না। বলুন, তুই ভুল করেছিস, আমি রাগ করেছি ঠিক, কিন্তু আমি তোর মা, আমি তোর পাশে আছি। আমি চাই তুই নিজের ভুলটা বুঝে নিজেই ঠিক করিস। এই কথা বললে সন্তান কাঁদবে, কিন্তু সেই কান্না হবে বদলে যাওয়ার কান্না।
নাম্বার চার, তুই যেটা শিখলি সেটা অনেক বড় শিক্ষা। আপনি জানেন তো, প্রতিটি ভুল একটা শিক্ষা। আপনি যদি সন্তানের ভুল থেকে শিক্ষা বের করে দেন, যে ভুলকে ভয় না পেয়ে শেখে কীভাবে জীবনকে জয় করতে হয়। বলুন, তুই হয়তো বন্ধুদের কথা প্রতারিত করেছিস, কিন্তু এখন তুই শিখলি সবাইকে বিশ্বাস করা যায় না। এটা তোর জীবনের বড় শিক্ষা। এই শিক্ষায় একদিন তাকে রক্ষা করবে হাজারো বিপদ থেকে। নাম্বার পাঁচ, ভুল করাটা সমস্যা নয়, সেটাকে লুকানোটাই বড় ভুল। সন্তান যদি ভয় পায় আপনার কাছে ভুল করতে, তাহলে সে একা হয়ে যাবে। একা হলে ভুল আরও বাড়বে। তাই তাকে এমন একটা জায়গা দিন যেখানে সে ভয় না পেয়ে বলবে, মা বাবা, আমি ভুল করেছি। বলুন, তুই যদি কিছু ভুল করিস আমায় বলবি, আমি তোকে ভালোবাসি, রাগ করলেও তোর পাশে আছি। কিন্তু কিছু লুকিয়ে রাখলে সেটা বিপদ ডেকে আনবে। সন্তানের কাছে আপনি হন তার সবচেয়ে নিরাপদ জায়গা। সন্তান যখন ভুল করে তখন ওর সবচেয়ে বেশি দরকার একটুখানি ভালোবাসা, কয়েকটা বুঝিয়ে বলা কথা, আর একজন মানুষ যে বলবে, আমি আছি তোর পাশে। আজ থেকে আপনি হন সেই মানুষ, কারণ আপনি যদি আলো দেখান, সে আর কখনো অন্ধকারে হারাবে না। সন্তান আপনাকে তখনই ভালোবাসবে যখন আপনি তাকে বোঝাতে পারবেন ভুল করে ফেলা মানে ভেঙে পড়া নয়, বরং সেটা শিখে বড় হওয়া। আপনি যদি তার কাছে আলো হয়ে থাকেন, সে একদিন পুরো পৃথিবীতে আলো দিতে পারবে। যদি এই ভিডিওটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় একজন মা বাবা হিসেবে আমাদের বদলানো দরকার, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার অনুভব বা অভিজ্ঞতা কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভালো প্যারেন্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সূর্য সংসারের আলো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সন্তানের মনে আলো জ্বেলে রাখবেন।